দর্শক, মুস্তাফিজুর রহমানকে মিস করবে চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের বাঁচা মরার শেষ লড়াইয়ে মুস্তাফিজুর রহমানের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন বলে জানান চেন্নাইয়ের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়। 2024 আইপিএলের প্রথম ম্যাচে চেন্নাই আরসিবিকে উড়িয়ে দিয়ে প্রথম জয়টা নিশ্চিত করে, যেখানে মুস্তাফিজুর রহমান একাই আরসিবির বড় বড় তারকাদের উইকেট নিয়ে চেন্নাইকে জেতাতে বড় অবদান রেখেছিলেন এবং ঠিক ওই ম্যাচেই মুস্তাফিজুর রহমান ম্যাচ সেরা হওয়ার পুরস্কার পান। তবে দিন শেষে সেই ঘুরে ফিরেই আবারও চেন্নাইয়ের পথে বাধা হয়ে দাঁড়ালো আরসিবি। চেন্নাইয়ের কোয়ালিফাই করতে হলে জিততে হবে ম্যাচটি, তবে হারলেও কোনো সমস্যা হবে না, কিন্তু সেটা নির্ভর করবে সমীকরণের উপর। আরসিবি যদি শেষে ব্যাট করে তবে 18 ওভার 1 বলে টার্গেট ভেঙে জিততে হবে, না হয় 18 রানের ব্যবধানে চেন্নাইকে হারাতে হবে, তবেই আরসিবি কোয়ালিফাই করতে পারবে। আর অন্যদিকে চেন্নাই শুধু জিতলেই হবে, আর হারলে 18 রানের কম ব্যবধানে হারতে হবে, না হয় 18 ওভার 1 বল পর্যন্ত আরসিবির ব্যাটারকে চেপে রাখতে হবে। যেহেতু চেন্নাইয়ের রান রেট একটু এগিয়ে, কোয়ালিফাই লড়াইয়ের বিপক্ষ দল যখন আরসিবি, তখন তো অবশ্যই মুস্তাফিজের কথা মনেই পড়বে, কারণ মুস্তাফিজ একাই সেদিন আরসিবির টপ অর্ডারের কোমর ভেঙে দিয়েছিল। তাই সকলেই ম্যাচটিতে মুস্তাফিজকে স্মরণ করবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে 18ই মে। তবে আবহাওয়া বলছে বৃষ্টির সম্ভাবনা বেশি। যদি বৃষ্টির কারণে ম্যাচ আর না হয় তবে চেন্নাই সোজা কোয়ালিফাই করবে, আর ওভার কমিয়ে ম্যাচ চালানো হলে ডিএলএস পদ্ধতিতে আবার নতুন সমীকরণ তৈরি হবে। তবে এখানে আরও একটি সমীকরণ রয়েছে, সেটা হলো সানরাইজার্স হায়দ্রাবাদ যদি তাদের দুই ম্যাচই হেরে যায় তবে চেন্নাই ও আরসিবি দুইজন একসাথেই কোয়ালিফাই করবে। এখানে তাদের পথে আর কেউ বাধা হয়ে দাঁড়াবে না। এখন শুধু অপেক্ষার পালা। ইতিমধ্যে কলকাতা ও রাজস্থান রয়্যাল কোয়ালিফাই করে ফেলেছে।
তো দর্শক, আশা করি 18ই মে রাতের স্টেডিয়ামে চেন্নাইয়ের সমর্থকরা হয়তো মুস্তাফিজের কথাই ভাববে যে সেই দিনের মতো আজও যদি মুস্তাফিজ এসে ব্যাঙ্গালোরের টপ অর্ডারকে উড়িয়ে দিত, তাহলে আবারও একটি ট্রফি জয়ের এগিয়ে থাকতো চেন্নাই।